নিজের অবৈধ সম্পদের পাহাড় ঢাকতে মূলত নিজের দ্বিতীয় স্ত্রীর সন্তান মুশফিকুর রহমান ইফাতকে নিজের সন্তান হিসেবে স্বীকার করছেন না এনবিআর কর্মকর্তা মতিউর রহমান। দেশের বেশ কয়েকটি গণমাধ্যমের অনুসন্ধানে বেরিয়ে এসেছে মতিউর ও তার পরিবারের সম্পদের পাহাড়। ছাগলকাণ্ডে ভাইরালের পর এবার মতিউরের সম্পদ অনুসন্ধানে মাঠে নেমেছে দুদক ও গোয়েন্দা সংস্থা। মতিউর রহমান মূলত একজন জাতীয় রাজস্ব কর্মকর্তা। বর্তমানে কাস্টমস আপিল ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট হিসেবে কর্মরত রয়েছেন। ১ লাখ টাকার চেয়েও কম বেতনের মতিউরের শুধুমাত্র বসুন্ধরাতেই স্ত্রী, সন্তান ও আত্মীয়দের নামে বেনামে ৪০টি প্লট রয়েছে। এছাড়া নরসিংদীর বেলাবতে ৪০ বিঘা জমির উপর রয়েছে আলিশান রিসোর্ট। গাজীপুরে রয়েছে মতিউরের জুতার ফ্যাক্টরি, যে ফ্যাক্টরির চেয়ারম্যান মতিউর নিজেই। গুলশানের ২ শাহাবুদ্দিন পার্কের উল্টো দিকে আনোয়ার ল্যান্ডমার্কের একটি ভবনে ৪টি ফ্ল্যাট রয়েছে মতিউরের নামে। এছাড়া গুলশানের শান্তা প্রপার্টিজের একটি ভবনে রয়েছে আরও ৮টি প্লট। এই রাজস্ব কর্মকর্তার একটি ব্যাংক অ্যাকাউন্ট অনুসন্ধানে মেলে ১১৭ কোটি টাকার হদিশ। এছাড়াও সিঙ্গাপুর, মালয়েশিয়া, দুবাই, আমেরিকার মতো বিভিন্ন জায়গায় বিপুল পরিমাণ সম্পদ রয়েছে এই রাজস্ব কর্মকর্তার। শুধু তাই নয়, নিজের স্ত্রী সন্তানদের নামে বেনামে রয়েছে শত শত কোটি টাকার সম্পদ। মূলত রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রোতে ১২ লাখ টাকার ছাগল কিনে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার পর বাবা হিসেবে উঠে আসে রাজস্ব কর্মকর্তা মতিউর রহমানের নাম। যদিও ইফাতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই বলে একাধিক গণমাধ্যমকে জানিয়েছেন মতিউর। মতিউরের দাবি, ইফাত নামে তার কোনো ছেলে নেই, এমনকি আত্মীয় বা পরিচিত নন ইফাত। তার একমাত্র ছেলের নাম তৌফিকুর রহমান। একটি গোষ্ঠী তার বিরুদ্ধে অপপ্রচার করছে। বিষয়টি নিয়ে পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন বিভাগের সহায়তা চেয়েছেন মতিউর। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি ও নাম ব্যবহার করাই তিনি বিব্রত বলে জানান। এ বিষয়ে আইনি পদক্ষেপে যাবেন বলেও জানান এই রাজস্ব কর্মকর্তা। তবে এত সব কিছু দাবি করলেও সব তথ্য বলছে এনবিআর সদস্য মতিউর রহমান দুটি বিয়ে করেছেন। প্রথম স্ত্রীর নাম লাইলা কানিজ, যিনি বর্তমানে নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। অন্যদিকে দ্বিতীয় স্ত্রী শাম্মীর সন্তান মুশফিকুর রহমান ইফাত। ফেসবুকে বাবা মতিউর রহমানের সঙ্গে ইফাতের যুগলবন্দি বেশ কয়েকটি ছবিও দেখা গেছে। এছাড়া তথ্য মিলছে মুশফিকুর রহমান ইফাতের রাজকীয় জীবনযাপনের, যেখানে দেখা মেলে একাধিক গাড়ি ও বিলাসবহুল বিভিন্ন পশুপালনের দৃশ্য। আব্দুল্লাহ নোমান, আমার সংবাদ, ঢাকা।